হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব ডিম ভুনা। ডিম ভুনা করার জন্য এখানে কিছুটা তেল নিয়েছি। প্রথমে আমি ডিমটা ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য তেলটা গরম করে নিয়েছি। তারপরে পরিমাণ মতন লবণ দিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে তো কড়াইটা ভালো করে গরম করে ডিমগুলো দিয়ে দিলাম। ঠিক এইভাবেই নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। ঠিক ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। ঠিক কড়াইতে দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। আমি এখন এই যে দেখতে পারতেছেন ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এটা উঠিয়ে নেব। ওই একটা ডিম ওঠানোর টাইমে কুসুমটা বের হয়ে গেছে আসলে। যাই হোক, পরে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। বাকি পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। তেলটা কম হয়েছে তাই আমি এখানে আরেক আরও কিছু তেল ব্যবহার করব। আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো তেল ব্যবহার করতে পারেন। যারা তেল বেশি খান অবশ্যই তেল দিবেন, আর যারা তেল বেশি না খান তারা কম কমিয়ে দিবেন। তারপরে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে হালকা পরিমাণে পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে আবার দিয়ে দিব মশলাগুলো। এখানে আমি বাকি মশলাগুলো এখন দিয়ে দিব। এখানে আমি ব্যবহার করেছি ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু মুরগির মশলা, সামান্য পরিমাণ লবণ। কারণ আমি প্রথমেই তেলে লবণ দিয়েছি তাই স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করেছি। দিয়ে দিলাম জিরা বাটা, সাথে দুইটা এলাচ দিয়েছি। তারপর আবার ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত পানিটা না শুকাবে, উপরে তেল না দেখা যাবে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে কষিয়ে নেব। আর পেঁয়াজটাও ভাজা ভাজা করে নিব। ঠিক এইভাবে ভাজা ভাজা করে নিতে হবে, আপনারাও এভাবে করে নেবেন, তাহলে মশলার কোনো ই থাকবে না, ধাঁচ থাকবে না। তারপরে আবার সামান্য একটু পানি দিয়েছি, দিয়ে ভালোভাবে আবার নেড়ে নেব। পেঁয়াজটার সাথে পানিগুলো মিশিয়ে এভাবে নেড়ে চেড়ে দেব যাতে কড়াইতে না লেগে যায়। তারপরে দিয়ে দিলাম ডিম। ডিমগুলো দিয়ে ভালো পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিট পরে দিয়ে দিব ধনিয়া পাতা আর বোম্বাই মরিচ কুচি। আপনারা চাইলে বোম্বাই মরিচটা আরও বেশি ব্যবহার করতে পারেন, এটা ফ্লেভারের জন্য আর সাথে ঝাল দোনোটাই কাজ করবে। বোম্বাই মরিচের ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, তাই আমি এটা এখন এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিংবা বোম্বাই মরিচের ঝাল যদি আরও বাড়িয়ে দেন তাহলে মরিচ গুঁড়োটা একটু কমিয়ে দিতে পারেন। আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন।
ডিম বোনা রেডি। এখন আমি এটা একটা পাত্রে বেড়ে নেব। দেখতে পারতেছেন কতটা লোভনীয় হয়েছে। আপনারা চাইলে এভাবে হুটহাট করে রেসিপি তৈরি করতে পারেন। খুব অল্প সময়েই ডিম বোনা তৈরি করতে পারেন। একবার বাসায় তৈরি করে খাবেন, অবশ্যই বারবার খেতে ইচ্ছে করবে। একবার বানিয়ে দেখবেন, খুবই মজাদার, খুবই সুস্বাদু খেতে হয়েছে। দেখতে পারতেছেন কতটা লোভনীয় হয়েছে। রেসিপি বানাইলে আমি সাথে সাথেই খাবার খেয়ে নিই, কারণ আমার খুব ক্ষুধা লাগে আর আমার জিনিসগুলো খুবই লোভনীয় হয়। আমারই নিজেরই বয়েস দেওয়ার টাইমেও আমার খুব খেতে ইচ্ছে করে, জিভে লোল এসে পড়ে। যাই হোক, বোম্বাই মরিচ নিয়ে সাথে লেবু নিয়ে আমি ভাত খেয়ে নিয়েছি। আপনারা এভাবে বাসায় একবার ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।